প্রচন্ড শীতের মধ্যে বের হয়েছেন, এমনি তাকায়া দেখে একজন বাঁকা হয়ে দাঁড়াইছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না, কাপড় এইভাবে ধরে রেখেছে। দাঁড়ায় বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, কে রে তুমি এত গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ? আল্লাহ নবী যেই মাত্র জিজ্ঞাসা করলেন, উনি ডাকতে, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আমি আব্দুল্লাহ। আল্লাহ
আসসালামু আলাইকুম। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটি করুণ ঘটনা, মানে এমন করুণ ঘটনা যা শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। উক্ত ঘটনাটি আজকে আপনাদের সামনে আমি দেখাবো হযরত আনসারী হুজুরের ওয়াজের মধ্যে, আপনারা একটু শুনুন।
কোন আব্দুল্লাহ? অগনবীজি, কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন, আমি সেই আব্দুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমার আব্দুল্লাহ তো ধনী,
দেখুন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন মানে রাসূলের দরবারে যান এবং কেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই কারণে তিনার উপর কতটুকু মানে নির্যাতন নেমে এসেছে আপনারা একটু শুনুন।
হাত দিয়ে ধরে রাখছে কোন রকমের কাপড়ের টুকরা। আল্লাহ নবী বলেন, আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন? শীতের মধ্যে থরথর করে কাঁপতেছে, কিন্তু কোনো কথা বলে না, কোনো ডাক দেয় না। নবী গো, অপেক্ষায় বসে আছি, কোন সময় আপনি বের হবেন? আপনার নোরানি চেহারা যদি এক নজর দেখতে পারি, তাহলে আমার অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। আল্লাহ নবী বলেন, কি হলো তোমার এই অবস্থা কেন?
দেখুন, ইসলাম গ্রহণ করার কারণে মানে আমাদের উপর যদি এরকম অত্যাচার নেমে আসতো যে আমাদের সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে বা কাপড় চোপড় রেখে দিবে, এরকম যদি হতো আমরা কি মানে ঠিক থাকতে পারতাম? সাহাবীদের কেন এত মর্যাদা? আচ্ছা, আমরা ওয়াজটা শুনি আরো, হ্যাঁ আসুন।
আপনার দরবারে কেন আসা যাওয়া করি? আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে, আর না হয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে। নবী গো, আমি ঘোষণা দিয়েছি, প্রয়োজন বোধে আপনার বাড়ি কেন তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি, কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না। আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। বের হওয়ার সময় বলল, কাপড় চোপড় গুলো দিয়ে যাও, এগুলো তো আমাদের উদ্দেশ্য হইল, আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না, লজ্জায় তখন করে বসে থাকবো
দেখুন, তৎকালীন সময়ে মানে ইসলাম গ্রহণ করার জন্য কতটুকু সহ্য করতে হতো, আর আমাদের ইদানিং এতটুকু সহ্য করতে হয় না, কষ্ট সহ্য করতে হয় না, তবুও আমরা ইসলাম মানতে চাই না বা ধর্ম পালন করতে চাই না। দেখুন, সাহাবীদের ঘটনাটা একটু দেখুন, কত কষ্টের জীবনী ছিল, শুনুন।
পারি, ইজ্জত সম্মান হারাতে পারি, আমি সর্বহারা হতে পারি, কিন্তু আল্লাহর কসম ঈমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না।
হ্যাঁ দাদা, আজকে যদি শরমের আর ইজ্জতের ভয়ে কাপড়ের জন্য আমি ইমান হারা হয়ে যাই, মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠব, উলঙ্গ অবস্থায় জাহান্নামের মধ্যে দেওয়া হবে। ওগো আল্লাহর নবী, আমার কাপড় চোপড় গুলো রেখে দিয়েছি, আমি আমার মার সামনে দাঁড়িয়ে বললাম, মা গো, ও মা, একটা কাপড় দেন না, আমি আমার লজ্জাস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাব। ওগো মা, একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না। এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন, কোন রকমের লজ্জাস্থান রেখে আপনার হুজুরের সামনে এসে বসে আছি।
দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে মানে রাসূলের ব্যবহৃত দুইটি কাপড় ওনাকে দিয়েছেন। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা মূল্য আছে কি না, দেখুন তো মানে কতটুকু সৌভাগ্যবান উনি, আর উনি ত্যাগটা কি স্বীকার করেছেন একটু দেখুন আপনারা, একটু শুনুন ওয়াজটাই।
নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না। এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন, কোন রকমের লজ্জাস্থান রেখে আপনার হুজুরের সামনে এসে বসে আছি। কোন সময় আপনি বের হবেন, আপনার চেহারা মুবারক একটা নজর দেখার জন্য বসে আছি। নবীজি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নবী পর্যন্ত চোখের পানি রাখতে পারলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আমার ঘরে আয়, হুজুরের শরীফে আয়, এই নে আমার ব্যবহারের দুইখান কাপড় তোরে দান করলাম। নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে না নাই? এরপর থেকে আব্দুল্লাহ জুল বাকাতাইন হয়ে গেল। এখন খালি আব্দুল্লাহ না, এখন টাইটেল লাগছে। আল্লাহ নবী ডাক দিয়ে, আব্দুল্লাহ বল, তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি? আব্দুল্লাহ হুজুর, দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই, আপনার কাছে আমার একটা দরখাস্ত।
দেখুন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ ইচ্ছাটা মানে কি দেখুন, যে উনি চাচ্ছেন যে উনি শহীদ হয়ে যেন মৃত্যুবরণ করেন, কারণ শহীদের তো মানে অনেক কিছুই যে কবরের যে সওয়াল জবাব বা সেই যে হিসাব নিকাশ, দেখুন অনেক দিকেই যে শহীদের যে মর্যাদা, সেই কারণে কিন্তু উনি চাচ্ছেন যে উনি যেন শহীদ হয়ে মৃত্যুবরণ করেন।
ওগো নবীজি, আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না, আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে কবর গেলে মুনকার নাকির আসে না।
এবং দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন আর দোয়া কবুলও হয়ে গেছে। দেখুন
আপনি বলেছেন শহীদ হয়ে মরলে কিয়ামতের মাঠে কোনো হিসাব কিতাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। তাই আমার দরখাস্ত, ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদাতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন। নবীজি দোয়া করে দিলেন, দোয়া রসুলের দোয়া, হাত উঠাইতে দেরি আর তোদের কোনো কবুল হইতে।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন। এখন আব্দুল্লাহর জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে। তবুকের যুদ্ধে গেলেন, কিন্তু তবুকের যুদ্ধটা হইল না, ফিরে আসবেন। আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন, সেখানে তিনি ইন্তেকাল করলেন। আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায়, রাস্তায় মারা গেল শাহাদাতের সওয়াব তাকে দেওয়া হয়। আমার আব্দুল্লাহকে গোসল দাও, কাফন পরাও, আমি নিজে জানাজার নামাজ পড়াবো। নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায়, নবীজি পিছনে পিছনে যায়, কবরের পার গেলে পড়ে ডাক দে বলে, সাহাবীরা রে, কেউ কবরে নামবে না, আমি তার কবরে নামবো। নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কবরে নামে, দুই কান হাত উপর দিকে বাড়ায় দিয়ে বলেন, রে আব্দুল্লাহ সাহাবীরা, দে লাশটা আমার হাতে দে। একটু জোরে কর না, দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে। নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও খুশি হয়ে যাও।
দেখুন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে ভাগ্য কতটুকু সৌভাগ্যবান উনি, ওনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং তিনি শহীদ হয়েছেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিজে কবরে নেমে মানে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা উনি নিজ হাতে কবরে রাখলেন এবং তিনি বললেন যে আল্লাহ, আমি আপনার হাতে বা আপনার এখানে রাখতেছি, এখন আপনি তাকে দেখবেন বা এই।
আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই। এই কথা শুনে সাহাবীরা গইরে কবর পার কান্না শুরু করেছেন। বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, মাটিতে গড়িয়ে কান্না আর বলে, আব্দুল্লাহ রে, এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে, আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ, এই লাশ তোর না হইয়া আমার যদি হতো, যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি, মেহেরবানি করে তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও।
তো দেখুন কতটুকু সৌভাগ্যবান উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ আপনার জিম্মায় রাখতেছি, আপনার ইয়েতে আপনার জিম্মায় এখন সে চলে যাচ্ছে, আপনি তাকে দেখবেন বা রাখবেন। তো উনি মানে কতটুকু সৌভাগ্যবান একটু চিন্তা করেন তো বিষয়টা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে তিনি আফসোস করতেছেন যে সৌভাগ্যবান উনি, ওনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন এবং তিনি শহীদ হয়েছেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিজে কবরে নেমে মানে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা উনি নিজ হাতে কবরে রাখলেন এবং তিনি দেখুন কতটুকু সৌভাগ্যবান উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ আপনার জিম্মায় রাখতেছি, আপনার ইয়েতে আপনার জিম্মায় এখন সে চলে যাচ্ছে, আপনি তাকে দেখবেন বা রাখবেন। তো উনি মানে কতটুকু সৌভাগ্যবান একটু চিন্তা করেন তো বিষয়টা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে তিনি আফসোস করতেছেন যে হে আব্দুল্লাহ, এই লাশটা যদি তোর না হয়ে যদি আমার হইতো তো আমার ভাগ্য মানে কত ভালো ছিল। দেখুন সাহাবীদের মানে চিন্তাধারা বা মর্যাদা কেন এত বেশি। তো যাই হোক, আমি এটা আপনাদের সামনে দেখালাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন।